ঘটনা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম জসু ভাই, আশা করি আপনি এবং আপনার ভৌতিক কথার সকল শ্রোতা বন্ধুরা আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আইরিন, সোনারগাঁ নারায়ণগঞ্জ থেকে বলছি। ঘটনাটি আমার দাদুর কাছ থেকে শোনা ঘটনা এবং দাদুর সাথে ঘটে যাওয়া ঘটনা আমি আমার দাদু ভাইয়ের কাছ থেকে শুনেছিলাম। ঘটনাটি যেভাবে শুনেছিলাম সেভাবে বলার চেষ্টা করছি। যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। লেখায় অনিচ্ছাকৃত কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চলে যায় সরাসরি ঘটনায়। দাদু অসুস্থ থাকার কারণে আমি আর আমার আব্বু প্রতিদিন দাদুর কাছে গিয়ে তার শরীরে তেল মালিশ করে দিতাম। এমনই একদিন দাদু বিছানায় শুয়ে আছেন। আমি আর আমার আব্বু দাদুকে সেদিনও তেল মালিশ করতে যাই। দাদুকে তেল মালিশ করে দেওয়ার সাথে সাথে দাদু আমায় বললেন, দাদু ভাই, তুমি আমার মাথার কাছে আসো, মাথায় হাতটা বুলিয়ে দাও। আর শোনো বারেক, তুই চলে যা, আরিন পরে যাবেন। হ্যাঁ। আব্বু তখন বলল, আচ্ছা ঠিক আছে আব্বা, আমি তাহলে যাই, কেমন? এই বলে আব্বু চলে গেল। ঘরে তখন আমি আর দাদু আর দাদি ছিলাম। তখন আমি বলে উঠলাম, দাদু ভাই, এভাবে বসে থাকলে তো ভালো লাগছে না, তুমি একটা গল্প শোনো না। দাদি তখন বলে উঠল, তোর দাদু অসুস্থ, কিভাবে গল্প শোনাবে? তখন দাদু বলল, চুপ করো তো। আচ্ছা দাদু ভাই, কি গল্প শুনবে বলো? আমি তখন বললাম, ভূতের গল্প শুনবো। দাদি তখন বলল, এই একটা সেরি শুধু ভূতের গল্প শুনতে চায়। তখন আমি বললাম, দাদু তুমি বলবা না কি বলবা না, চলো আমি কিন্তু চলে যাবো। তখন দাদু বলে উঠলো, আহা বিলাল মা, চুপ করো চুপ করো তো, আমারটা আমি বুঝে নিচ্ছি, টেনশন আর কিছু নাই, তুই যা এদিকে যা। এই কথা শোনার পর দাদি মুখ ভেঙচি কেটে চলে যায়। যাওয়ার পর দাদু বলে উঠল, আচ্ছা দাদু ভাই শোনো তাহলে, আমি যে ঘটনাটা বলতে যাচ্ছি না, সেই ঘটনাটা ঘটেছিল আমার এক বন্ধুর সহকর্মীর সাথে। আমি আর আগ পড়ছিলাম, ছোটকালের বন্ধু। হ্যাঁ, ঘটনাটা ঘটেছে 1947 সালে, আজ থেকে তো অনেক বছর আগের ঘটনা। হ্যাঁ, তখনকার দিকে আমরা মোটামুটি যুবক ছিলাম বলা যেতে পারে। এখন তো আরে বার্ধক্যের জোরে একেবারে পা ফেলতে পারি না।
তখন আমি বিয়েও করিনি। হ্যাঁ, এমনই অভাবের সময় আমার বন্ধু বিদেশে চলে যান, আবার কয়েক বছর পর চলেও আসে। এবং এসে তখন মুখ থেকে শুনি এমন এক ঘটনা, সে যেভাবে বলেছিল আমি ঠিক সেভাবেই বলছি। এমনিতে মুক্তিযুদ্ধের সময়ের আগের কথা। বয়স কত হবে আকবরের? 28 কিংবা 30 বছর। সংসারে হাল ধরতে ভারত পাড়ি দিয়েছিল। সেখানে শহরের এক পোশাক কারখানায় চাকরি জুটে ভালো বেতনের চাকরি পায়। সব কিছু ঠিকঠাক চলছিল। কোম্পানিতে দুপুরের খাবার বিরতি ছিল মোটামুটি 12টা থেকে 2টা পর্যন্ত। ফলে তারা খেয়ে কিছুক্ষণ বিশ্রামও নিয়ে নিতে পারত। ঘটনাটি তার ভাষায় বলছি, বলছেন আকবর। একদিন খাবার শেষে একটা গাছের নিচে বসে আছি আমি। হঠাৎ করে কে একজন বলল, ভাই আগুন হবে। মাথা তুলে দেখলাম সাদা শার্ট পরা সুশ্রী একজন যুবক দাঁড়িয়ে আছে। বয়সে আমার থেকে মোটামুটি 2-1 বছর বড় হবে। গলায় তুলসী মালা দেখে বুঝলাম হিন্দু মানুষ। আমি পকেট থেকে বের করে দেশলাইটা দিলাম। সে বিড়ি জ্বালিয়ে আমার পাশে বসলো। সেটা বলল, আমার নাম সন্দীপ, সে আমাদের কোম্পানিতে চাকরি করে। কিছুক্ষণ কথা বলে বুঝলাম তার বাড়ি এই ভারতই। ফলে সেদিনের মতো তার সাথে কথা বলে একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে যায়, ভালো বন্ধুত্ব হয়ে যায়। সেদিনের পর থেকে ছেলেটির কথাবার্তা, আচার আচরণ আমাকে সব সময়ের মতো মুগ্ধ করত। কাজ শেষে আমার প্রায় সময় একসাথে চলাফেরা করতাম। এভাবে প্রায় অনেকটা দিন কাটলো। একদিন দুপুরের ঘটনা। কারখানা থেকে একটু দূরে একটা বট গাছের নিচে আমরা মোটামুটি খাবার খাচ্ছিলাম, আর মাঝে মধ্যে দু একটা কথা বলছি। হঠাৎ খেয়াল করলাম সে খাবার নামিয়ে মাটির দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ পর বমি করলো। সেদিনের পর থেকে তার অবস্থা প্রায় খারাপ হতো। 10 থেকে 12 দিন পর পর কারখানায় তার আসা পুরোপুরি যেন বন্ধ হয়ে যায়। এখন প্রায় সে বিছানায় শুয়ে থাকে। শুয়ে একদম যেন কুচকুচে কালো হয়ে গেছিল। মাঝে মধ্যে প্রচন্ড জ্বর আসতো। জ্বরের ভেগে যেন কি কি যেন বিড়বিড় করে বলতো, মন্ত্র পাঠের মতো বলতো। খাওয়া দাওয়া যেন বন্ধ হয়ে গিয়েছিল। জোর করে কিছু খাওয়ালেও কোনোদিন রক্ত বমি করতো। সবাই মিলে ডাক্তার বৈদ্য কত কিছু দেখিয়েছি, কিন্তু কোনো কাজের কাজ হচ্ছিল না। সেটাকে দেখলে আমার খুব মায়া হতো। দুঃখে আমার বুকটা যেন ভেসে যেত। কি ছেলে কি হয়ে গেল মুহূর্তে, বলতে লজ্জা নেই। তার এরকম অবস্থা দেখে আমি মাঝে মধ্যে মেয়ে মানুষের মতো লুকিয়ে কান্না করতাম। প্রবাস জীবনের সে যে ছিল আমার প্রথম বন্ধু, আমার কত দুঃখের সঙ্গী হয়েছিল তার কোনো ইয়াত্তা নেই। একদিন মনে মনে ঠিক করলাম, এখানে আর না, তাকে নিয়ে তার গ্রামের বাড়িতে চলে যাব। ওখানে ভালো একটা কবিরাজ দেখাবো। যে ভাবা সেই কাজ। কিছুদিনের মধ্যে চলে যায় সে গ্রামে। সেই শহর থেকে প্রায় 12 ঘন্টার রাস্তা ছিল। সেখানে যাওয়ার পরে তার পরিবার পরিজন অনেক চিকিৎসা করিয়েছিল। কয়েকবার তার সাথে আমিও ছিলাম। এক কবিরাজ বলছিল তার দিকে এখনই যক্ষানির কুনজর লেগেছে। এই যক্ষিণী অতি ভয়ঙ্কর, তার থেকে রেহাই পাওয়া নাকি দুষ্কর। আচ্ছা, এখন বলি যক্ষিণীটা কি। দুনিয়া যেমন শুভ অশুভ আছে, তেমনি প্রত্যেকে দেবীরই তামসিক এবং তান্ত্রিক রূপ আছে, যেমন দেবীর সাথে অপদেবতাও আছে। যেমন দেবী পার্বতীর উগ্র রূপ দেবী কালী, তেমনই তাদের অধীনে বিরাজ করে অনেক অপদেবী ডাকিনী, যক্ষিণী, কর্ণ পিশাচিনী ইত্যাদি। সে কবিরাজ আমাদের কামরূপ কামাখ্যায় একজন মন্ত্রতান্ত্রিকের সন্ধান দিয়েছিল। তাকে বাঁচানোর শেষ চেষ্টায় আমরা পাড়ি দিয়েছিলাম কামরূপ কামাখ্যা। সে তান্ত্রিকের আস্তানা খুঁজে বের করতে আমাদের বেশি সময় লাগলো না। টিলার ওপরে ছোট্ট একটা মন্দিরে তান্ত্রিক মহাশয়ের আস্তানা। বাড়ির আঙিনায় প্রবেশ করে দেখলাম জটধারী এক সাধু বাবা বসে আছেন। হাতে গলায় রুদ্রাক্ষর মালা। অনুমান করতে পারলাম ইনি সে যান যার সন্ধানে এত দূর এসেছি আমরা। আমার সাথে ছিল আমার বন্ধু ও তার বড় ভাই আর তার এক চাচা। জটধারী বাবার মূর্তি দেখে উগ্রগামী মনে হচ্ছিল। কথা বলে বুঝলাম তিনি অত্যন্ত শান্তশিষ্ট একজন ব্রাহ্মণের ছেলে। তিনি আমাদেরকে সামনের ঘরে বসতে বলে ভেতরে চলে গেলেন। ঘরটি পরিপাটি করে গোছানো ছিল। খাটের উপরে দেয়ালে কয়েকটা কালী মূর্তি ছিল, ভয়ঙ্কর ছবি ছিল। খাটের সামনে চেয়ারে সন্দীপকে বসালাম। তার একটু দূরে আমরা একটা তক্ত বসে বসলাম। পুরো ঘর জুড়ে এক অতি মিষ্ট গন্ধ। পরিবেশ যতই শান্তশিষ্ট হোক, আমার মনে এক অজানা আতঙ্ক যেন ভর করছিল। বাকিদের দেখলাম নির্ভয়ে বসে রয়েছে। কিছুটা সাহস নিয়ে আমিও শক্ত হয়ে বসলাম। বসে খেয়াল করলো যে তান্ত্রিক শিষ্যরা অন্যদের থেকে চিকিৎসা করছেন। কিছুক্ষণ পর মহাশয় আমাদের কাছে আসলেন। খাটের উপরে বসে তিনি তীক্ষ্ণ দৃষ্টিতে অতি মনোযোগ সহকারে সন্দীপের আপাদমস্তক দর্শন করলেন। তার চেহারায় স্পষ্ট গভীরতার ছাপ রয়েছে। খাটের মাথার দিকে মাটির দেওয়ালে খোদাই করা একটা আলমারি, সেখানে কিছু পুরনো বই সাজানো আছে এবং একটা লোহার সিন্দুক। এবং বয়সের ভারে বইগুলো তামাটে বর্ণের রং ধারণ করেছে। সেখান থেকে সিন্ধুকের ভেতর থেকে একটি বই নিয়ে তিনি ধুলো বেছে যেন পৃষ্ঠা উল্টে উল্টে দেখতে লাগলেন। পুরো ঘর জড়সড় হয়ে শুনশান নীরবতা বিরাজ করল। মাঝে মধ্যে শুধু তান্ত্রিকের পৃষ্ঠা উল্টানোর খচখচ আওয়াজ। সন্দীপের দিকে চোখ করে তাকালাম, দেখলাম সে মাথা নিচু করে বসে আছে। একবার সন্দেহ হলো সে ঘুমিয়ে পড়েছে। অনেকক্ষণ এভাবে চলার পর তান্ত্রিক মুখ তুলে চাইলেন। তার গুরুজির কণ্ঠস্বর ঘরের সকল নীরবতা ভেঙে চুরমার করল। তিনি বলতে লাগলেন,
যতটুকু বুঝতে পেরেছি তার উপর কোনো ভয়ঙ্কর অপদেবীর নজর লেগেছে। এও বুঝতে পারছি এই যক্ষিণী এত সহজে তাড়ানো সম্ভব হবে না।
এরপর দেখলাম সন্দীপের বড় ভাই তান্ত্রিকের হাত ধরে প্রায় কান্না করে অনুনয় বিনয় করতে লাগলেন। যেভাবেই হোক আমার ভাইকে বাঁচান, এভাবে বলছিলেন। এমন দৃশ্য দেখলে চোখ যেন অন্যদিকে ফেরাতে না হয়, নিজের অশ্রু গড়িয়ে পড়ার লজ্জা লুকানো যায় না। আমিও তাই করলাম। খোলা দরজা দিয়ে বাইরে তাকিয়ে আছি। তান্ত্রিক আমাদের আশ্বাস দিলেন আর সন্দীপের হাতে একটা মাদুলি পরিয়ে দিলেন আর বললেন,
আপনারা আবার কাল আসবেন, তখন আমি বলবো সন্দীপের পেছনে এই যক্ষিণী দেবী পড়ে আছে কে সে, ঠিক আছে? আর তাকে কেউ না ডাকলে তিনি এমনি এমনি এখানে উপর চাপড় আর মা উপরে চড়া হওয়ার কথা নয়। আমি কাল জেনে আপনাদেরকে এই ব্যাপারে বলবো, কেমন?
সেদিনের জন্য আমরা সন্দীপকে নিয়ে চলে আসি তার বাড়িতে। পরের দিন সকালে আমরা আবারও চলে যাই সে তান্ত্রিকের আস্তানায়। যাওয়ার পরে তান্ত্রিক আমাদেরকে দেখে বলে উঠল,
আপনাদের জন্য অপেক্ষা করছিলাম।
তখন আমি বললাম, বাবা ঘটনাটা কি? ঘটনাটা কি একটু বেশি গুরুতর নাকি যে আপনার মুখে ভয়ের ছাপ দেখা দিচ্ছে? কি হয়েছে বাবা, বলুন না আমাদেরকে। তখন তান্ত্রিক আমাদের শান্ত করে দিয়ে বললেন,
থামো থামো, ও যা করেছে ওর বাপের শাস্তিও পাচ্ছে, বুঝতে পেরেছ?
তখন সন্দীপের ভাই বলল, কি করেছো বলেন বাবা, বলেন না। তান্ত্রিক তখন বলল,
তুই জানিস না তোর ভাই কত খারাপ, সে নিজ থেকে বড় একটা খারাপ কাজ করেছে, এই জন্য নিজের বিপদ নিজে ডেকে এনেছে। এখন সে তাকে কিছুতেই ছাড়বে না, ছাড়বে না।
তখন সন্দীপের ভাই বলল, এমন ভাবে বলবেন না বাবা, কয়েক মাস আগে সে তার সন্তানকে হারিয়েছে, তার স্ত্রী তাকে ছেড়ে চলে গেছে, এখন আমার ভাইটার এই অবস্থা, তাও দয়া করে এভাবে বলবেন না, ওকে বাঁচান, ওকে বাঁচান। এই কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। তার স্ত্রী সন্তান ছিল আমি তো জানতামই না। তখন তান্ত্রিক বলে উঠল,
তুই জানিস না কেন তোর সে তার স্ত্রীকে হারিয়েছে কেন জানিস? হ্যাঁ সত্যি রূপন জানিস?
সন্দীপের ভাই বলল, না বাবা আমি জানি না। তখন তান্ত্রিক বলতে শুরু করলেন,
তাহলে শোন, বছর খানেক আগের কথা। তখন ভাই সন্দীপের অনেক অভাবগ্রস্ত ছিল। তার একটা সন্তান হওয়ার কারণে সে অভাবে পড়ে যায়, এমনই ভাবে অনেক ঋণগ্রস্ত হয়ে পড়ে। এমনি চিন্তায় হতাশায় সে বুঝতে পারছিল না সে কি করবে। তখন সে জানতে পারে যক্ষিণী সাধনার ব্যাপারে। সে ঠিক করে ফেলে সে যক্ষিণী সাধনা করবে। এজন্য সে চলে যায় এক তান্ত্রিকের কাছে। গহীন জঙ্গলের ভেতরে বসে ধ্যান মগ্ন অবস্থায় বসেছিল ভৈয়ানাথ তান্ত্রিক। সে ছিল ডাকিনী, পিশাচ, সিদ্ধ এবং যোগিনী এবং ভয়াবহ এক তান্ত্রিক। তার 12টার সময় সে চলে যায় সে জঙ্গলে। যাওয়ার সময় চারপাশ থেকে অনেক শব্দ আসছিল, কুকুর, শিয়াল, পেয়ারা, ভয়ঙ্কর সব শব্দ, রাতের নিস্তব্ধতা, তার পাশে হাঁটার শব্দ। আর তার মনে হচ্ছিল অসংখ্য চোখ আর কালো ছায়া তার পিছনে ঘুরছে। এক ভয়ঙ্কর পরিবেশের সৃষ্টি হলো। মনে হচ্ছিল এই বুঝি তাকে ছিঁড়ে ছিঁড়ে খাবে সব শিয়াল কুকুরের দলেরা। কিন্তু কিন্তু তার মনে একটাই চিন্তা হচ্ছিল, ভৈয়ানাথ তান্ত্রিককে খুঁজে বের করা। এমনই ভয়ে ভয়ে সে চলে যায় গভীর জঙ্গলে। সেখানে সে দেখে এক বিশাল বট গাছের নিচে চিতা চলছে।
সে দেখে, সেখানে গিয়ে দেখে কিছু ভয়ঙ্কর দেখতে ভয়ঙ্কর আবহ বসে বসে পোড়া মাংস খাচ্ছে আর তার দিকে ভয়ঙ্কর দৃষ্টিতে তাকিয়ে আছে। দেখে মনে হচ্ছে এই বুঝি তার উপরে ঝাঁপিয়ে পড়বে। সে ভয় ভয় বট গাছের ভেতরে চলে যায়। গিয়ে দেখতে পায় একজন তান্ত্রিক একটা লাশের উপরে বসে যজ্ঞ করছে। যজ্ঞের আশেপাশে মানুষের মাথার খুলি, সিঁদুর, চন্দন, জবা ফুল আর বিদঘুটে গন্ধ। তান্ত্রিককে দেখতে এত ভয়ঙ্কর মনে হচ্ছিল সে কোনো যেন মানুষ নয়, বিভৎস দেখতে এক ক্রিয়েচার। তখন সে তান্ত্রিকের চোখ বন্ধ করে বলল, রে সন্দীপ, এখানে কি করছিস? কেন এসেছিস? এই কথা শুনে সে চমকে উঠল আর বলল,
বাবা, আমি এখানে আপনার কাছে এসেছি।
তান্ত্রিক তখন বলল, এই জন্য কি চাস আমার কাছ থেকে বল। তখন সে দৌড়ে তান্ত্রিকের পায়ের কাছে এসে বলল আর তাকে বলতে থাকে,
বাবা, আমি অনেক বড় বিপদে পড়েছি, বাবা আমাকে সাহায্য করেন।
তান্ত্রিক তখন বলে উঠল, এই চাস তুই বল। তখন তান্ত্রিক বলল,
বাবা, আমি যক্ষিণী সাধনা চাই। আমি শুনেছি তার কাছে প্রচুর ধন সম্পদ আছে। আমি ধন সম্পদের মালিক হতে চাই, অনেক ধন সম্পদের মালিক হতে চাই।
এই কথা শুনে ভুইয়া না তান্ত্রিক প্রচুর রেগে যায় আর বলল, শুধু ধনের জন্য এই সাধনা করবি? আমার সামনে থেকে দূর হয়ে যা, তুই যা। সন্দীপ এত আকুতি মিনতি করলো যে সে আর মানে রাজি হয়ে গেল আর বলল, আহা চুপ কর চুপ কর, কান্নাকাটি করিস না, আমি তোকে যক্ষিণী সাধনা করতে সাহায্য করবো, কিন্তু এতে একটা শর্ত আছে। তখন সে সন্দীপ বলল,
কি শর্ত বাবা বলেন, আমি সব মেনে নিব, আপনি যা বলবেন তাই করব।
তখন তান্ত্রিক বলল, তোকে লোকালয় থেকে অনেক দূরে জঙ্গলে বাস করতে হবে। যতদিন তুই এই সাধনা করবি ততদিন স্ত্রীর সহবাসে যেতে পারবি না, মাছ মাংস খেতে পারবি না, এক মনে এক ধ্যানে যজ্ঞ করে যেতে হবে, 31 দিন করতে হবে। আর যেদিন যক্ষিণীর সামনে আসবে তোর যজ্ঞ সফল হবে, তখন তুই তাকে মাকে মা বলে সম্বোধন করবি, ভুলেও তাকে পাওয়ার কামনা করবি না, তাহলে কিন্তু তুই শেষ হয়ে যাবি। আর এই 31 দিন তুই বাসা দিকে বেরোতে পারবি না। এই বলে তান্ত্রিক তাকে সব কিছু শিখিয়ে দিয়ে পড়িয়ে দিল আর সে চলে আসে। পরের দিন সে তার বউ আর বাচ্চা সহ একটা জঙ্গলের বাড়িতে উপস্থিত হয়। তার বউ আর বাচ্চা সহ জঙ্গলের একটা ঘরে তার জন্য যজ্ঞ আর ধ্যানের সামগ্রী নিয়ে ঘি, চন্দন, ফুল, সিঁদুর, ছুরি, মাথার কড়িয়া, কাঠ আরো অনেক জিনিসপত্র সে রুমে নিয়ে চলে যায় 31 দিনের জন্য। এরপর শুরু হয় যজ্ঞ। এমনই একদিন সে যজ্ঞ করছে আর অন্যদিকে তার বউ বাচ্চা খাবারের অভাবে ছটফট ছটফট করছিল। ছটফট করতে করতে ক্ষুধার যন্ত্রণায় বাচ্চাটি মারা যায় তার যজ্ঞের 29তম দিনে। দেখতে দেখতে 31তম দিন চলে আসে। সেদিন অমাবস্যার দিন রাত 12টার সময় ঘরটি প্রচুর কাঁপতে থাকে, মনে হচ্ছিল যেন কেয়ামাত হয়ে যাবে। একদিন থেকে সেদিক জিনিসপত্র যেন ছোড়াছুড়ি করছে। এর মাঝে সে একবারের জন্য চোখ করে নিয়ে এমন সময় একটা মিষ্টি সুঘ্রাণ, মিষ্টি কণ্ঠ যেন সন্দীপের কানে ভেসে আসলো আর বলল, কিরে সন্দীপ, এমন ভাবে বসে আছিস কেন? আমাকে ডাকছিস কেন? কি চাই তোর? এত সুন্দর ছিল তার কণ্ঠ যেন চোখ খুলে ফেলে। মোহিত হয়ে চোখ খুলে সে দেখে এক সুন্দরী রূপসী অপ্সরা কন্যা। সে যেন হা হয়ে যায়। তার গায়ের রং যেন দুধে হালতা পরা, লাল শাড়ি পরা, মাথা পর্যন্ত অলঙ্কারে পরিপূর্ণ অপ্সরা তার কাছে হার মেনে নিবে। এত সুন্দরী সে নারী মূর্তি, যে কেউ তার মোহে পড়ে যাবে। আহ, কি সুন্দর ছিল সে নারী। তাকে দেখে সন্দীপ যেন মোহিত হয়ে যায়। তার আর তান্ত্রিকের কথা মনে ছিল না যে তান্ত্রিক বলেছিল যক্ষিণীকে কামনার বাসনা না করতে, তাহলে যে কোনো দিন যে কোনো নারীকে স্পর্শ করতে পারবে না। সে তার মা আর বোনকে কিংবা যে কোনো কাউকেই না, যা স্পর্শ করবে সে কে মেরে ফেলবে। আর সন্দীপ যদি তাকে ছাড়ার কথা বলে তাহলে সন্দীপকেও মেরে ফেলবে। এইসব কথা তার মাথায় তখনও আসেনি। এমন রূপবতী অপ্সরাকে দেখে সে কামনা করে ফেলে। এটাই ছিল তার সবচাইতে বড় ভুল। সে তার রূপে এতটাই বহু ছিল যে সে তার রুম থেকে বের হওয়ার পর তার মুখে অদ্ভুত একটা হাসি ফুটে ওঠে। তাকে দেখে তার স্ত্রী তার কাছে ছুটে চলে যায় আর বলতে থাকে তাদের সন্তান আর দুনিয়াতে নেই। কিন্তু তার কোনো হোলদোল আর তার এমন আচরণ দেখে তার স্ত্রী তাকে ছেড়ে চলে যায়। তাও তার কোনো হুঁশ ছিল না। এভাবে কাটতে থাকে কিছুদিন। এর মাঝে অনেক ধনী হয়ে যায় সে, নাম ডাকও বাড়তে থাকে। এর মাঝে প্রতিদিন যক্ষিণী তাদের সাথে কামনা মিটাত। একদিন তার রীতিমতো অনুভব করছিল যে সে কোনো মানুষ নয়, অন্য জগতে কেউ। সে তার স্বাভাবিক জীবনে আসতে চায়, তার স্ত্রী সন্তান নিয়ে সুখের একটা সংসার করতে চায়। কারণ সুখে থাকার জন্য সবকিছু থাকলেও কোথায় যেন একটা অভাব দেখা দিতে শুরু হলো। তা হলো তার স্ত্রী আর সন্তানের। সেদিন যখন যক্ষিণী তার কাছে আসে তখন যক্ষিণীকে সমস্ত ঘটনা খুলে বলে যে তার স্ত্রী আর সন্তানের কাছে যেতে চায়। এই কথা শুনে যক্ষিণী তো প্রচন্ড ক্ষিপ্ত হয়ে যায় আর ভয়ঙ্কর রূপ ধারণ করে যেমন করে তার চুলগুলো উস্কো খুস্কো হয়ে যায় এবং গায়ের রং যেন ফ্যাকাশে হয়ে যায়, মুহূর্তে বিভৎস এক রূপ হয়ে যায়। দুটো দাঁত যেন যক্ষিণী বেরিয়ে আসলো এবং সেই দাঁত থেকে রক্ত পড়ছিল, ভয়ঙ্কর এক চেহারা ধারণ করলো। এবং সে যদি ভুল করেও চেষ্টা করে তার স্ত্রীকে মেরে ফেলবে, এটাও একেবারে বলে দিল, সাথে তাকেও মরতে হবে। এই কথা বলার পর সন্দীপ সে তান্ত্রিকের বলা কথাগুলো মনে করে আর তার ভুলের জন্য অনুতপ্ত হতে থাকে। আর সে তান্ত্রিককে খুঁজতে থাকে এই সমস্যার সমাধানের জন্য, কিন্তু কোনো লাভ হয়নি।
এই বলে তান্ত্রিক দীর্ঘশ্বাস ফেলল। এই কথা শুনে আমরা উপস্থিত সবাই যেন অবাক হয়ে গেলাম। আর সন্দীপের ভাই কান্না শুরু করে দিল আর বলতে থাকে, বাবা আমার ভাইকে বাঁচান, ওর ভুল করে ফেলেছে, সে তার ভুল বুঝতে পেরেছে, দয়া করে আমাদেরকে বাঁচান। এই তান্ত্রিকের পায়ে রীতিমতো কান্নাকাটি করতে থাকে। তান্ত্রিক বলল,
আচ্ছা আচ্ছা, থাম থাম, দেখি কি করা যায়।
এরপর কিছুক্ষণ চুপ করে থাকে আর বললেন,
আগামী 7 দিন পর অমাবস্যা, সেদিন তাদের আবারও আসতে হবে। তান্ত্রিক জানিয়ে দিয়েছেন সেদিন হয়তো বা যক্ষিণী বিনাশ নয়তো দীপকের ভাবলীলার সঙ্গ হবে।
দেখতে দেখতে 7টা দিন কেটে গেল। তান্ত্রিকের দেওয়া মাদুলিতে কোনো কাজ হয়েছে বলে মনে হলো না। আমরা চারজন সকাল সকাল সেই বাবার আস্তানায় উপস্থিত হলাম। দেখলাম উঠানের এক কোণে চার কোনায় আকারে উঁচু আসনে তান্ত্রিক চোখ বুজে বসে আছেন। পরে জানতে পারলাম সেটি পঞ্চমুণ্ডির আসনা, মাথার জট খোলা এবং চুল থেকে বেয়ে টপ টপ করে পানি পড়ছে, মনে হয় সদ্য স্নান সেরে বসেছেন। কিছুক্ষণ পর চোখ খুললেন। আমাদের ঘরের ভেতরে নিয়ে যাওয়া হলো। আমরা চোখের সামনে আবারও সেই রহস্যে ঘেরা পরিচিত মিষ্টি সুঘ্রাণ। আমরা আগের মতো একইভাবে বসেছিলাম। পর্দার আড়ালে কেউ একজন চায়ের পেয়ালা নিয়ে দাঁড়িয়ে আছে। জল খাবার শেষে তান্ত্রিক মহাশয় তার ভারী কণ্ঠে বলতে শুরু করলেন,
কিছুক্ষণ পর রোগীর মঙ্গলের উদ্দেশ্যে আমি একটা যজ্ঞ করব, আর সন্ধ্যার পর চূড়ান্ত কাজ শুরু করব। তোমরা মানসিকভাবে প্রস্তুতি নিয়ে নাও।
যজ্ঞ শুরু হবার পর সন্দীপের শরীর আরো বেশি খারাপ হতে লাগলো। দাঁড়ানোর বা বসে থাকার ক্ষমতাটুকু যখন তার লোপ পেয়েছে, একটা সময় আমরা তাকে শুয়ে দিলাম। বিকেলবেলা তান্ত্রিককে দেখলাম পঞ্চমুণ্ডির আসন সাজাচ্ছি, তার সামনে আরো একটা আসন, তবে এটা ত্রিকোণা। অনুমান করলাম এখানে সন্দীপকে বসানো হবে। দেখতে দেখতে সন্ধ্যা এসে উপস্থিত হলো এবং বাবা মেয়ের দাসীতে বলা হতো যে কাউকে বাইরে বের হতে পা না দেখি এবং যতক্ষণ না তিনি পরবর্তী নির্দেশ দেন। এবার দেখলাম তান্ত্রিকের সাথে আরো একটা শিষ্য কাজ করছে। পঞ্চমুণ্ডির বাইরে 4টি কলা গাছ লাগানো হলো। চাল, নারিকেল, জবা ফুল, ডিম, কাঁচা কাঁচা ঘাস, সিঁদুর, ঘি, আগরবাতি, মোমবাতি, আরো কত কিছু অজানা উপকরণ দিয়ে চারদিকটা সাজানো হলো। দেখতে দেখতে অমাবস্যার অন্ধকার ঘনিয়ে এলো। তান্ত্রিক মহাশয় নতুন এক গেরুয়া জামা পরে পঞ্চমুণ্ডির আসনে বসলেন। তার ঠিক সামনে আগুন জ্বালানো হলো। আগুনের পাশে দীপককে বসানো হলো। আমরা তিনজন হাতে হাত রেখে দূরে বসে আছি। আমাদের চারপাশে গন্ডি কাটা হলো। যত কিছু হয়ে যাক না কেন বের হওয়া যাবে না। শিষ্যকে দেখলাম তান্ত্রিকের পাশে বসে তার হাতে জিনিসপত্র যোগান দিচ্ছে। এরপর তান্ত্রিকের মন্ত্রপাঠ শুরু হলো। সন্দীপ মাথা নিচু করে বসে আছে। তার সামনে রান্না করা কিছু খাবার রাখা হলো। সেখানে মন্ত্রপাঠ পড়ছে। সন্দীপ খাবার তো দূরে থাক, মাথা তুলেও তাকাচ্ছে না। তবুও সামনে তান্ত্রিক একের পর এক মন্ত্র পাঠ করে চলেছেন, কিন্তু সন্দীপের কোনো সারা শব্দ নেই। বুঝতে পারলাম তান্ত্রিকের দেয়া নৈবেদ্য গ্রহণ করবে না সে। সে অত্যন্ত রাগান্বিত। তান্ত্রিক আরো উচ্চস্বরে মন্ত্র পাঠ করতে লাগলেন। এবার আগুন যেন ঘি আহুতি শুরু করলেন। যতবার ঘি আহুতি দিচ্ছেন ততবারই সন্দীপ যেন কেঁপে কেঁপে উঠছে। এবার দেখলাম সন্দীপের নিঃশ্বাস যেন ভারী হয়ে এলো। একজন দক্ষ সাধকের মতো সাধনার ভঙ্গিতে নড়ে চড়ে বসেছে, মাথায় কোনোভাবে যেন তুলছে না। তান্ত্রিক ঘন ঘন ঘি আহুতি দিতে লাগলেন। এবার দেখলাম তান্ত্রিক তার আসল রূপে আসলো। সন্দীপের শরীরে থাকা অপদেবতার কথা বলানোর জন্য তান্ত্রিক এক প্রকার গালি দেওয়ার মতো উচ্চ স্বরে সংস্কৃত ভাষায় কি যেন বলতে লাগলেন। এসব শোনার পর যোগিনী দেবী সন্দীপের শরীর ছেড়ে বেরিয়ে আসে, ভয়ঙ্কর রূপ ধারণ করে, সশরীরে প্রকট হলো। 40 থেকে 50 ফুট লম্বা কালো কুচকুচে এক নারী অবয়ব এবং চোখগুলো যেন নীল বর্ণের, মুখ যেন ঝলসানো, সামনের দুটো দাঁত ছিল অনেক বিশাল বড় বড়, এক বিভৎস চেহারা তার। তার উপরে মাথার চুলগুলো সাপের ন্যায় উড়ছে আর কোমরে মানুষের মাথার খুলির মালা, অর্ধ উলঙ্গ এক মূর্তি। এগুলো দেখে সবার জ্ঞান যায় যায় অবস্থা। সেবার নিজে চোখে দেখলাম যক্ষিণী লীলা কি। হঠাৎ চারদিকে যেন জোরে জোরে বাতাস বইতে শুরু করলো। যজ্ঞের আগুন প্রায় নিভু নিভু। আমরা তিনজন প্রায় একে অপরকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে। শিষ্য তান্ত্রিকের পাশে ভয় কাঁপছে। তান্ত্রিক তখনও সামান্য মন্ত্র পাঠ করে যাচ্ছেন। যক্ষিণী রাগে যেন ফুসফুস করতে লাগলো। এই তান্ত্রিকের বাচ্চা এভাবে করে বলল আর বলল, আমাকে এখানে ডাকলি কেন? তোর এত বড় কলিজা কিভাবে হলো আমাকে গালি দিস? তোর কলিজা ছিঁড়ে আমি খাবো। আমাকে চিনিস তুই? আমি যক্ষিণা লীলা নই। তখন তান্ত্রিক বাবা যজ্ঞ করছে আর মন্ত্র পড়ছে, আর এদিকে বয়ে যাচ্ছে ভূমিকম্প, বিভৎস এক অবস্থা। আকাশ যেন মেঘে ঢেকে গেছে। হঠাৎ কাছে কোথায় যেন হঠাৎ করে একটা বজ্রপাত হলো। আমার প্রাণ প্রায় যায় যায় অবস্থা, বিভৎস এক অবস্থার প্রত্যক্ষ করলাম আমরা। এত কিছুর পরেও তান্ত্রিক বসে নেই, তিনি একের পর এক আহুতি দিচ্ছেন আগুনে। ঝড়ের ধাক্কায় তান্ত্রিকের সাজানো সবকিছু লণ্ডভণ্ড হয়ে গেল। তিনি প্রায় পঞ্চমুণ্ডির আসন থেকে ছিটকে পড়লেন। আগুন নিভে চারদিকে ছড়িয়ে পড়ল। এরপর কয়েক মুহূর্ত কিভাবে কাটলো ঠিক মনে নেই। আমি দেখলাম তান্ত্রিক আবারও আগুন জ্বালিয়ে আসছেন এবং বসলেন, আর সন্দীপ অট্ট হাসি আসছে। সে কি ভয়ঙ্কর হাসি, যেন কোনো নরকের প্রাণী স্বর্গের শীতল জল হাত পেয়েছে। অবশেষে দেখলাম তান্ত্রিকের দান নৈবেদ্য যক্ষিণী গ্রহণ করে কিছুটা শান্ত হয়েছে। মনে হলো সে মূর্তিটি আবার সন্দীপের ভেতরে প্রবেশ করেছে। সে যাত্রায় তান্ত্রিক যক্ষিণীকে বোঝায়, হে মা অপদেবী, তুমি তো জগতের মায়ের আরেক রূপ, তাহলে কেন তুমি তোমার সন্তানের সাথে এমন করছো? ওকে মাফ করে দাও মা।
আর এমনটা হবে না যে সবাই তো দিয়ে দিয়েছি, প্রাণ ভিক্ষা দাও মা। তখন যক্ষিণী বলল, আচ্ছা ঠিক আছে, এবারের মতো আমি চলে যাচ্ছি, কিন্তু আমি তোকে ছাড়বো না। ওকে ছেড়ে দিলাম, তোর কথায় কিন্তু নিজেকে কিভাবে বাঁচাবি রে? আজ তুই তন্ত্র মন্ত্র আর ভূত দিয়ে আমাকে আটকালি, কিন্তু কাল কিভাবে তুই আমাকে আটকাবি? আমার তো তোর কলিজার উপর নজর পড়েছে। এই বলে সে যক্ষিণী চলে যায়। তান্ত্রিক প্রচুর পরিমাণে ভয় পেয়ে যায়। তারপরেও সন্দীপের হাতে একটা তামার বালা পরিয়ে দিলেন তান্ত্রিক। কয়েক সপ্তাহ পর আমি শুনেছিলাম সেই তান্ত্রিক নাকি মারা গিয়েছে, বিভৎস এক মৃত্যু হয়েছে। তার চোখ নাকি উপড়ানো ছিল, বুক থেকে নাকি কলিজা কি জানি দিয়ে গিয়েছিল। এই কথা শুনে আমার বুঝতে বাকি রইল না এটা যক্ষিণী দেবীর কাজ হবে। এরপরে আমি সন্দীপের কাছে গিয়েছিলাম, সে এখন প্রায় সুস্থ। সেদিন অনেকক্ষণ ছিলাম তার সাথে, বোধহয় শেষ দেখায় বলে দেখা করেছিলাম। এরপর মুক্তিযুদ্ধ শুরু হলো, একটি বছর আমাদের সাথে দেখা হয়নি। দেশ স্বাধীন হওয়ার পর শুনেছিলাম আমার সাথে শেষ দেখা হবার কয়েক সপ্তাহ পর নাকি সন্দীপ পরপারে পাড়ি জমিয়েছিল এবং সে নাকি তত্ত্ব করেছিল। মনের ভিতরে হঠাৎ করে মোচড় দিয়ে উঠল, মনে হলো আমার মনটা তো বড় বড় থেকে ক্রমশ ছোট হয়ে যাচ্ছে। তারপর এবার দেশে চলে আসলাম। এই বলে দাদু তার কথা শেষ করেছিলেন। যদি ঘটনাটি ভালো লাগে তাহলে শেয়ার করবেন। আর ভাইয়া, আপনার প্রশংসা যতই করি না কেন ততই কম হবে। আমি যখন কোনো ঘটনা পড়ি তখন অনেক ইচ্ছা হয় আপনার মুখে ঘটনাগুলো শুনতে, কারণ আপনার মুখে ঘটনাটা শুনে যতটা বাস্তবিক মনে হয়, যতটা মজা ফিল করি, তা অন্য কোথাও শুনে কেন জানি আর সে মজাটা আর পাই না। তাই আপনার মুখ থেকে ঘটনা শুনবার জন্য পুনরায় ঘটনা পাঠানো হয় নিজের চোখে দেখার জন্য। মনে হচ্ছে সব কিছুই যেন জীবন্ত। সবশেষে বলবো, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমি আইরিন বলছিলাম।